আপনাদের জন্য অক্টোবর মাসে একটি স্পেশাল মেসেজ চ্যানেলাইজ করব হনুমানজির তরফ থেকে, এবং সেই মেসেজটা কি, সেটা হচ্ছে কোনো নিউমেরোলজি বা অ্যাস্ট্রোলজি প্ল্যানেট ধরে আমি কোনো রিডিং করব না। আমি এক্ষেত্রে রিডিংটা করব প্রকৃতি ধরে, অর্থাৎ কারোর অগ্নিতত্ত্ব থাকে, কারোর বায়ুতত্ত্ব থাকে, কারোর জল তত্ত্ব থাকে, কারোর আকাশ তত্ত্ব থাকে। তো সেই তত্ত্ব ধরে আমরা, মানে আর্থ এলিমেন্ট থাকে, আকাশ তত্ত্ব যদিও আমরা এই বারোটা রাশির মধ্যে নিই না, আমরা বেসিক্যালি চারটে তত্ত্বই নিই। তো চারটে তত্ত্ব ধরে আমরা কাজ করব আর্থ এলিমেন্ট নিয়ে। যাদের যে সকল রাশিরা আর্থ এলিমেন্টের মধ্যে পড়ে তারা আর্থ এলিমেন্টের জন্য যে মেসেজটা চ্যানেলাইজ হবে সেটা দেখবেন। যারা ধরুন মেষ, সিংহ, বৃশ্চিক, যারা এরকম চর রাশি বা অগ্নিতত্ত্বের মধ্যে পড়ে, তারা ফায়ার এলিমেন্টের যে মেসেজটা থাকবে সেই মেসেজ যে চ্যানেলাইজ হবে সেটা দেখবেন। যারা জল রাশির মধ্যে পড়ছেন তারা ওয়াটার এলিমেন্টেরটা দেখবেন, এবং আর কি বাদ গেল, বায়ুতত্ত্বের যারা থাকছে তারা এয়ার এলিমেন্টটা দেখবেন। তো এইভাবে আপনাদেরকে কিন্তু, আপনারা যদি না জানেন আপনাদের রাশির প্রকৃতি কিরকম, ওটা গুগলে সার্চ করে নেবেন, পেয়ে যাবেন। এটা এত ডিটেলসে আমি বলছি না, বাট আমি আজকে রাশি ভিত্তিক না করে প্রকৃতি ভিত্তিক করছি। মোটামুটি এক একটা প্রকৃতিতে তিনটে চারটে করে থাকেই, তো আমরা সেই মতো করে নেব, ঠিক আছে? তো প্রথমে শুরু করছি অগ্নি তত্ত্ব যাদের, অগ্নি রাশি যাদের, তাদের জন্য হনুমানজি কি মেসেজ চ্যানেলাইজ করছে। যাদের অগ্নিতত্ত্ব, অগ্নি রাশি, তাদের জন্য হনুমানজির মেসেজ হচ্ছে যে আপনারা আপনাদের লাইফে পারপাসটাকে খোঁজার চেষ্টা করুন, ঠিক আছে? প্রথম কথা যে নিজের লাইফের অবজেক্টিভটা জানতে হবে, আমি কি জন্য পৃথিবীতে এসেছি, আমার পারপাসটা কি, সেটা বোঝা ভীষণভাবে ইম্পর্টেন্ট। সেটা not only materialistic, ঠিক আছে, মানে সেটা কিন্তু স্পিরিচুয়ালিও আপনাকে ইনভলভ হতে হবে জানার জন্য যে আমার উদ্দেশ্যটা কি, মানে এইম অফ লাইফ, বা আমরা যেটা ছোটবেলায় লিখতাম প্যারাগ্রাফ, মানে ব্যাপারটা শুধু সেইখানে সীমাবদ্ধ থাকলে চলবে না। Definitely materialistic gain is important, but তার সাথে সাথে আমরা অ্যাকচুয়ালি জন্মই নিই স্পিরিচুয়ালি প্রোগ্রেসের জন্য, বাট জন্ম নেওয়ার পর আমরা মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে সেই সব কিছু ভুলে যাই। তো ইন that case নিজের পারপাসটাকে বোঝা ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো সেলফলেসলি কাজ করুন, সার্ভ করুন যেটা প্রয়োজন, এবং যদি মনে করছেন যে আমি আমার পারপাস জানি না, তো আপনাদের অ্যাকচুয়ালি কানেক্ট হতে হবে, হায়ার সেলফের সাথে কানেক্ট হতে হবে। তো বেস্ট is meditation, যে টু নো your self, সেটা হচ্ছে first therapy, basic therapy, to know yourself, to find your aim of life. আস্তে আস্তে আপনারা কিন্তু এগিয়ে যাবেন, ঠিক আছে? তো অগ্নি রাশির জন্য এটাই।
তো আপনারা যারা রেমেডি হিসেবে কিছু ইউজ করতে চান তাহলে হনুমানজির পেন্ডেন্ট আপনারা ইউজ করতে পারেন। এছাড়া হনুমানজির একটা ছোট্ট আইডল, একটা ছোট্ট মূর্তি কিন্তু নিজের সাথে ক্যারি করতে পারেন। তো অগ্নি রাশির জন্য ছিল হচ্ছে এই একটি রিডিং।